জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় সিংহ রাশির জাতক বা জাতিকাদের পনেরোই মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে ভাগ্য দেখাবে আসল খেলা। কেননা চন্দ্রগ্রহণের প্রভাবে রাধাকৃষ্ণর কৃপা আশীর্বাদে আপনাদের বন্ধ ভাগ্যর তালা খুলতে চলেছে। অনেক দিনের আশা আপনার পূর্ণ হতে চলেছে। আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের দশটি শুভ খবর জানাবো যা নাকি পনেরোই মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে আপনার জীবনে আসতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আপনি যদি সিংহরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, দশটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, আপনার পনেরোই মার্চ থেকে আপনার শরীর মন ভালো থাকবে। আপনার জীবন থেকে সমস্ত রকমের নেগেটিভ শক্তিগুলো দূর করে আপনি পজিটিভ শক্তির অধিকারী হতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে, অর্থ প্রাপ্তি রয়েছে, নানা দিক থেকে নানা জায়গার থেকে পয়সা কড়ির আসার সম্ভাবনা রয়েছে। অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন। হয়তো কাউকে টাকা ধার দিয়েছিলেন কিংবা আপনি বিজনেস করছেন, কোনো জিনিসপত্র বাকি দিয়েছিলেন, সেই টাকাটা চোট গেছিল, সেই টাকা আপনি রিটার্ন পেতে চলেছেন। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, সম্পর্কে ফাটল তৈরি হয়েছিল, সম্পর্কে চির ধরেছিল, রাধা কৃষ্ণর কৃপা আশীর্বাদে স্বামী স্ত্রীর মধ্যে লক্ষ্মী নারায়ণের সংসার দেখতে পাওয়া যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। অর্থাৎ আপনার মনের মানুষটি আপনি সারা জীবনের জন্য পেতে চলেছেন। আপনাদের দুহাত দুহাত চার হাত এক জায়গায় হতে পারে। শুধুমাত্র দুপক্ষের গার্জিয়ানের সঙ্গে একটু সাহস করে আপনার গুরুত্বপূর্ণ কথাগুলো আপনি বলতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। আপনি যদি বিজনেস করেন, সেই বিজনেস ছোট হতে পারে, মাঝারি হতে পারে, বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনার ঝড়ের গতিতে আপনি উন্নতি করতে পারেন। কিংবা আপনি যদি ফটকা কোনো বিজনেস করছেন, এই সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে। আপনি যদি গরিব থাকেন, রাতারাতি কিন্তু আপনি ধনী হওয়ার সুযোগ পাবেন। কিংবা আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, রাধাকৃষ্ণর কৃপা আশীর্বাদে আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন বা করতে চলেছেন। চতুর্দিক থেকে পজিটিভ খবর আপনি পেতে পারেন। আপনার জীবন থেকে নেগেটিভ শক্তিকে দূর করে পজিটিভ শক্তি আপনার জীবনে প্রবেশ করবে। আপনার মধ্যে কিন্তু একাগ্রতা আসবে, আপনার মধ্যে কিন্তু একটি পজিটিভ শক্তি কাজ করবে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার কাজের উপরে অ্যাক্টিভ দেখতে পাওয়া যাবে। যেই কাজগুলো আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু হাসিল করতে পারেননি, এবার কিন্তু সেই কাজ আপনাকে খুঁজে বেড়াবে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করতে পারেন। রাধাকৃষ্ণ কৃপা আশীর্বাদে এবং চন্দ্রগ্রহণের প্রভাবে আপনারা কিন্তু এই সময়টায় আপনাদের ব্যক্তি বিশেষে টার্গেটগুলো পূর্ণ করতে চলেছেন। চতুর্দিক থেকে কিন্তু আপনি লাভের খবর পাবেন, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। আপনাদের যদি জায়গা জমি নিয়ে কোনো মামলা মকদ্দমা থাকে, আইনি সমস্যা থাকে, ওই সমস্যার সমাধান হতে চলেছে। তাছাড়া আপনার গোপন শত্রু কিন্তু এবার আপনাকে দেখে রাস্তা পরিবর্তন করবে। যেই সব ব্যক্তিরা আপনার ক্ষতি চেয়েছিল, আপনার সর্বনাশ ডেকে নিয়েছিল, সেই সব ব্যক্তিরা কিন্তু আপনাকে দেখে এবার রাস্তা পরিবর্তন করতে থাকবে। কেননা রাধাকৃষ্ণর কৃপা আশীর্বাদে আপনাদের টার্গেটগুলো পূর্ণ হতে চলেছে। তাছাড়াও এই সময়টা কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে। চতুর্দিক থেকে শুভ খবরগুলো আপনি পেতে চলেছেন, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। এবং আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। আপনার বিজনেস দেশে অথবা বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাকও ছড়িয়ে যাবে। এই সময়টা কিন্তু আপনার টার্গেটগুলো পূর্ণ করার সঠিক সময় আপনি পেতে চলেছেন। কেননা দু দুটি শুভ যোগে আপনারা কিন্তু আপনাদের টার্গেট পূর্ণ করতে পারেন। একদিকে চন্দ্রগ্রহণের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে পারেন, অন্যদিকে রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদে আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলো দূর হতে থাকবে। তাই এই সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে করতে পারবেন। তাছাড়া আরেকটি কথা বলছি বন্ধুরা, দেখুন দুটি যোগ শুভ রয়েছে। চন্দ্রগ্রহণের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে পারেন, রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদ পেতে চলেছেন। কিন্তু সবচাইতে শক্তিশালী জিনিস আপনার মধ্যে তিনটি থাকতে হবে: আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার পরিশ্রম। এই তিনটি বিষয়ের মধ্যে যেন দূরত্ব সৃষ্টি না হয়, অর্থাৎ আপনার ধৈর্যের সঙ্গে আপনার চেষ্টার মধ্যে মিল থাকতে হবে, আপনার চেষ্টার সঙ্গে আপনার পরিশ্রমের সঙ্গে মিল থাকতে হবে। অর্থাৎ দেখবেন আপনার এলাকাও আছে, পরিশ্রমের কিন্তু বিকল্প হয় না এবং প্রত্যেকটি মানুষই কিন্তু পরিশ্রমের মাধ্যম দিয়েই তারা কিন্তু আজকের দিনে সফল। এবং যারা সফল হয়েছে তারা কিন্তু একসময় প্রচুর কষ্ট করেছে, এমনকি দুবেলা দুমুঠ ভাত পর্যন্ত খেতে পারেনি। দেখুন আপনি একটু খোঁজ করে দেখুন, আপনার এলাকাও কিন্তু এই ধরনের লোক রয়েছে। আজকের দিনে তারা কিন্তু কোটি টাকার মালিক। তাই বন্ধু, দুঃসময়কে অতিক্রম করেই কিন্তু সুসময়ের অধিকারী আমরা হয়ে থাকি। তাই আপনাদের জীবন থেকে সব ধরনের নেগেটিভ শক্তি বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব কিন্তু হতে চলেছে একমাত্র রাধাকৃষ্ণর কৃপা আশীর্বাদে, চন্দ্রগ্রহণের প্রভাবে। এই হলো আপনার দশটি শুভ খবর, আমি একটি একটি করে ধরে ধরে বললাম। এইবার আসুন দেখে নিই কোন দুটো বিষয় আপনাকে সতর্ক হতে হবে। প্রথমত, পনেরোই মার্চ থেকে একত্রিশে মার্চ এই কটা দিন কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ দিন। প্রতিটা দিন, প্রতিটা মিনিট, প্রতিটা মুহূর্ত আপনার জন্য কিন্তু রাধাকৃষ্ণর আশীর্বাদের সময়। তাই এই শুভ সময়টাকে অপচয় অবহেলা না করে আপনার টার্গেটগুলো আপনি পূরণ করুন, আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু এমন কিছু ব্যক্তি আপনার সঙ্গে রয়েছে, তারা কিন্তু আপনার গোপনে গোপনে ক্ষতি করার চেষ্টা করছে। এমন কিছু সত্যি কথা কাউকে বলবেন না, সে ব্যক্তি যেন আপনার দুর্বলতার সুযোগ না নেয়। তাছাড়া আপনি যা আয় উপার্জন করবেন এই পনেরোটা দিনে আপনি নতুন নতুন দিক থেকে আয় করার রাস্তা আপনার খুলে যাবে। তাই এই সময়টা কিন্তু আপনারা একটু সতর্ক থেকে সেই সব ব্যক্তির সঙ্গে চলাফেরা করবেন। দেখুন, আপনার জীবনে যা ঘটবে তা কিন্তু আপনি কখনো কল্পনা করতে পারেননি। অর্থাৎ চতুর্দিক থেকে আপনি লাভের খবর পাবেন। শুধুমাত্র ওই লাভগুলো আপনাকে ভোগ করতে হবে। অর্থাৎ শুভ সময় আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারেন। মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন, কেননা হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। সেই অর্থ লটারির মাধ্যমে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, গুপ্তধনও পেতে পারেন। তাই এই সময়টা কিন্তু আপনারা চতুর্দিক থেকে চোখ কান খুলে চলুন, একটি সুযোগও কিন্তু আপনারা হাতছাড়া করবেন না। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।